আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য খুব সুন্দর একটা কিমোনো নিয়ে এসেছি। এটা বটল গ্রিন কালারের একটা কিমোনো, যেটাতে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তবে এটা কিন্তু একটু ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালে বানানো। চেষ্টা করবেন এটা ভেতরে যখন যেটাই পরেন, সালোয়ার কামিজ অথবা আমার মতো ইনার, সেটা ফুল স্লিভের হলে ভালো, কারণ তাহলে হাত দেখা যাবে না। ঠিক আছে, এই হচ্ছে আপনার কিমোনোর কাজটা। এটা হচ্ছে সামনের দিকের কাজটা, আর এটার ব্যাকের ফিনিশিংটা দেখেন, এত সুন্দর করে এটার ফিনিশিং। এটা হচ্ছে আঠাশশো টাকা প্রাইস, তবে এটা ট্রান্সপারেন্ট, ভিতরে ফুল স্লিভের কিছু পরবেন। আমি এটার ভিতরে একটা ইনার পরেছি, সিওয়াই ফ্যাব্রিকের একটা ইনার। আপনি চাইলে আমাদের থেকে এই ইনারটাও নিতে পারবেন। ইনারের প্রাইস আঠারোশো টাকা, কিমোনোর প্রাইস আঠাশশো টাকা। এরপরে আমি আরেকটা কালার দেখাবো, এটার আরেকটা কালার আমাদের কাছে আছে। এটার প্রাইস হচ্ছে আঠাশশো টাকা, সেম প্রাইসেই, সেম এমব্রয়ডারি, জাস্ট কালার আলাদা, দুইটা জাস্ট দুই রকম কালার। দেখেন এমব্রয়ডারিটা কিন্তু একদম সেম। এটার সাথে আপনি ব্রিক রেড কালার হিজাব পরলেও ভালো লাগবে। আপনার যদি মনে হয় যে এটার সাথে আপনি গোল্ডেন কালার আমার মতো হিজাব পরবেন, সেটাও পরতে পারেন, দুইটাই ভালো লাগবে ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। যার যেটাই নিতে ইচ্ছে করছে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে ফেলবো। ঠিক আছে, চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এছাড়াও আমাদের শোরুম গুলোতে ভিজিট করতে ভুলবেন না। আর যারা পারচেস করবেন অবশ্যই রিভিউ শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।